বসকে দিয়ে আলাদা।
আল্লাহুম্মা আমিন। মাওলাই করিম আকরামুল আকরামিন, মাবুদ গো, আমরা গুনাহগার অপরাধী বান্দা একত্রিত হয়ে মাওলা আল্লাহ তোমার হাবিব পাকের প্রতি আদবের সহিত দরুদ ও সালামের হাদিয়া পেশ করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, তত সঙ্গে আমরা জিয়ার সম্বন্ধে যে যাহা কিছু তেলাওয়াত করেছি ভুল গলতি মার্জনা করিয়া তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। সাহেবে দাওয়াত বাড়িয়ালার পক্ষ হইতে মাওলা পবিত্র কালামুল্লাহ শরীফ এক খতম তেলাওয়াত করেছেন আল্লাহ। আল্লাহ তেলাওয়াতের মধ্যে জবর জের পেশ নোক্তা সমস্ত ভুল গলতি মার্জনা করিয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। দয়া করে দয়ার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি জান্নাতুল ফেরদাউসের টুকরা রওজা মোবারকে শুয়ে উম্মতের মায়ায় আল্লাহুম্মা ইয়া রাব্বি হাবলি উম্মতি বলিতেছেন, তেনার পাক রওজা মদিনাতুল মুনাওয়ারা শরীফে পৌঁছে দাও। নবীজির যত সাহাবা তাবে তাবেইন আনসার মুহাজিরিন খুলাফায়ে রাশিদিন আশরাই মুবাশশিরিন আহলে বাইত মক্কার নিকটে জান্নাতুল মাওলা, মদিনার নিকটে জান্নাতুল বাকিয়ার মধ্যে নবীজির যত আশিক শুয়ে আছে আল্লাহ, তেনাদের প্রত্যেকের পাক রুহে পৌঁছে দিও। হযরত মা ফাতেমা খাতুন জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার পাক রুহে পৌঁছে দাও। ইমামে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তেনাদের মহব্বতে কারবালার জমিনে যত কচি কচি বাচ্চা বাণী বিহীন শহীদ হয়েছে আল্লাহ, তেনাদের প্রত্যেক শহীদানদের পাক রুহে সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। দয়া করিয়া সওয়াব নজর পৌঁছে দিও। নবীজির মহব্বতে উহুদে বদরে খয়বরে খন্দকে হুনাইনে তাবুকে আর অন্যান্য যুদ্ধে যত সাহাবা শহীদ বরণ করেছেন তেনাদের পাক রুহে পৌঁছে দাও। 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর গুজরে গিয়েছেন, তেনাদের পাক রুহ মোবারকে পৌঁছে দিও আল্লাহ। চার তরিকার নিসবতে হযরত বাহাউদ্দিন নকশবন্দ সমরকন্দ রহমাতুল্লাহ আলাইহি, গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, আমাদের তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি, তেনার বিবি সাহেবা সানাকে খাজার রহমত। চার তরিকার নিসবতে, চার মাযহাবের নিসবতে যত ওলিয়ে কামেল গুজরে গিয়েছেন তাদের পাক রুহে পৌঁছে দিও আল্লাহ। কাইফির দাদা পীর দাদু রহমতি তাদের রবকে পৌঁছে দাও। আমাদের মহান মুর্শিদ আরফে কামেল মুর্শিদ মুকাম্মেল খাজান রহমত আল্লাহ তোর এবং তোর হাবিব পাকের ইশক মহব্বতের সূর্য আখিরি কুতুব জামানার মুজাদ্দিদ পীর বেমিসাল হযরত মাওলানা খাজা শাহ সুফি ইউনুস আলী এনায়েতপুর নকশবন্দি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি তেনার পাক মাজারে পৌঁছে দাও। তেনার বিবি সাহেবান, ছেলে সাহেবান, মেয়ে সাহেবান রহমাতুল্লাহ আলাইহিম। আল্লাহ যত খাদেম খাদেমা জাকির জাকির আশিক আশিকিন সারা পৃথিবীর ভিতরে যারা যেখানে মাজারে শুয়েছেন তাদের পাক রুহে পৌঁছে দাও আল্লাহ। যারা দুনিয়া জীবিত আছে আল্লাহ সকলকেই তুমি দীর্ঘজীবী দান করে দাও আল্লাহ।
আল্লাহ দয়া করে খাজা আবার আশেক আমার দয়ালু দাদা পীর আব্দুল জলিল শেখ রহমতুল্লাহ আলাইহি তেনার পাক মাজারে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ তুমি রাজির উপর রাজি থাকো মাওলা, খুশি খুশি দাও। তেনার পাশে দাদি পীর আম্মা, তেনার পূর্ব পাশে আমাদের জেঠা হুজুর আব্দুল সালাম রহমতুল্লাহ আলাইহি তেনার পাক মাজারে পৌঁছে দিও আল্লাহ। আশেপাশে আরো যত মাজার রয়েছেন প্রত্যেকের পাক রুহ মোবারকে পৌঁছে দাও আল্লাহ। দয়া করিয়া পৌঁছে দিও আমার দয়ালু গুণগুণী মুর্শিদ কেবলা আমার আব্বা জানের পাক মাজার শরীফে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ তুমি রাজির উপর রাজি দাও, খুশি খুশি থাকো। আশেপাশে বাবার যত আহলে আওলাদ জাকের জাকের আশিক আশিকিন আমাদের যত জাকের ভাই জাকের বোন বীর ভাই বীর বোন যারা দুনিয়া হতে বিদায় নিয়েছে আল্লাহ, তেনাদের প্রত্যেকের পাক রুহে সওয়াব নজর পৌঁছে দাও। যারা দুনিয়ায় জীবিত আছে আল্লাহ সকলকে তুমি নেক হায়াত দান করে দাও আল্লাহ। দয়া করে সাহেব দাদ বাড়িওয়ালা যে উদ্দেশ্য নিয়ে মাওলা এই পবিত্র মিলাদের আয়োজন করেছেন আল্লাহ, খাস করে তেনার বাবা মা দুনিয়া হতে বিদায় নিয়েছে গো মাওলা। আল্লাহ তেনার বংশের যত কম বাবা মা দাদা দাদি নানা নানি চাচা চাচি শ্বশুর শাশুড়ি ময় মুরব্বী ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা বস্তানে বস্তান কবরে শুয়ে আছে আল্লাহ, তেনাদের প্রত্যেকের কবরে মিলাদ জিয়ারত ও খতমে কোরআনের সওয়াব নজর পৌঁছিয়া দিও আল্লাহ। আল্লাহ খাস করে তেনাদের কবরগুলিকে তুমি আবাদুল আবাদ তোমার রহমতের বাড়ি বর্ষণ করো আল্লাহ। আল্লাহ তেনাদের কবরে যদি কোনো ধরনের আযাব হয়ে থাকে আল্লাহ, তুমি না বলেছো কোনো ছেলে মেয়ে যদি বাবা মার জন্য হাত উঠায় তুমি সঙ্গে সঙ্গে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ খাস করে মাওলা তেনাদের কবরে তুমি তোমার রহমতের ফেরেশতা বর্ষণ করে দাও আল্লাহ। আল্লাহ যারা দুনিয়ায় জীবিত আছে আল্লাহ সকলকেই তুমি নেক হায়াত দান করো আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, দয়াল নবীজির সত্য তরিকা মোতাবেক চলবার জন্য তৌফিক দান করে দিও আল্লাহ। পরিয়াল সহ নামাজি বানিয়ে দিও, কাজে কামে ব্যবসা বাণিজ্য খেতি বাড়িতে আল্লাহ তুমি প্রচুর বরকত দান করে দাও। আসমানি বালা জমিনি বালা হর হর বালা মুসিবত হইতে আল্লাহ সকলকে তোমার রহমতের কিল্লায় তুমি নেগাবান রাখিও আল্লাহ। আল্লাহ রাস্তাঘাটে গাড়ি মোটরে আল্লাহ তুমি কাউকে বেহাজ্জতি করো না আল্লাহ। মাওলাই করিম তোমার যে বান্দা বান্দিরা পবিত্র খতমে কোরআন তেলাওয়াত করেছেন আল্লাহ তেনাদেরকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ তেনাদের স্মরণ শক্তিকে বাড়াইয়া দিও, চোখের জ্যোতিগুলিকে তুমি বাড়াইয়া দিও আল্লাহ। আল্লাহ আমরা যত বান্দা হাত উঠেছি আল্লাহ জানি না কাকে কোন সময় মৌতের ডাক দাও, মৌতের সময় এমন কঠিন সময় হবে আল্লাহ, ওই কঠিন মুহূর্তের সময় আমরা যেন তোমাকে ভুলে তোমার হাবিবকে ভুলে খালি হাতে কবরে যাই না। মৃত্যুর আগ মুহূর্তে আমাদের সকলকে কালেমা নসিব করে জানাজা নসিব করে আল্লাহ আল্লাহ জিকিরের দ্বারা কালবে ফুল ফোটাইয়া কলেমা গলার মালা বানায়া তোমার হাবিব পাকের নুরানি মুবারক মুখখানা দর্শন করতে করতে আমাদের সকলকে খাতমা বিল খায়ের করিও। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।